টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল চলে আসলো, আর মাত্র একটা দিন। এই একটা দিন পরে কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটের যে উন্মাদনা এতদিন ধরে ছিল সেই উন্মাদনা শেষ হতে চলেছে এবং সেই উন্মাদনা আরও বাড়িয়ে দিয়েছে যেহেতু ভারতীয় দল এবারে ফাইনালে উঠেছে দশ বছর পরে, আর প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকা ফাইনালে উঠেছে। এই কারণে কিন্তু এই ম্যাচটিকে ঘিরে অন্যরকম একটি উন্মাদনা রয়েছে। এছাড়া টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এখন পর্যন্ত দুটি অপরাজিত দল কখনো কিন্তু ফাইনালে ওঠেনি। এই প্রথম কিন্তু সেই বিরল ঘটনার সাক্ষী হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং প্রথমবারের মতো দুটি অপরাজিত দল ফাইনালে মুখোমুখি হচ্ছে শিরোপা লড়াইয়ের জন্য। দুই দলের মধ্যে কিন্তু আরেকটি সিমিলারিটিস রয়েছে, সেই বিষয়টি আসলে অবাক করার মতোই। নিউ ইয়র্কের Nassau County International Cricket Stadium, যেটি ইতিমধ্যেই কুখ্যাত হয়ে গেছে, সবচেয়ে বিদঘুটে একটি উইকেট হিসেবে রায় দিয়েছেন অনেকে, সেই নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকাও তিনটি ম্যাচ খেলেছে, ভারতও তিনটি ম্যাচ খেলেছে, অর্থাৎ গ্রুপ পর্বের ম্যাচের কথা বলছি। সেই কারণেই হয়তোবা এই দুটি দল আজকে ফাইনাল খেলছে, কারণ সবচেয়ে কঠিন উইকেটে তারা সংগ্রাম করে সেই ম্যাচগুলো জিতে যেহেতু পরবর্তী স্টেজে এসেছে, অর্থাৎ সুপার এইট পর্বে এসেছে, সেমিফাইনালে এসেছে, সেই কারণে কিন্তু তাদেরকে আর হারানো সম্ভব হয়নি কোনো দলের পক্ষে এবং তারা কিন্তু আনবিটেন অবস্থায় ফাইনালে পা রাখতে পেরেছে। আমার মনে হয় যে যেই নিউ ইয়র্কে খেলাটাকে ডিসঅ্যাডভান্টেজ কিংবা অ্যাডভান্টেজ হিসেবে অনেক তর্ক বিতর্ক হচ্ছিল, শেষ পর্যন্ত কিন্তু লাভবান এই দুটি দলই হয়েছে। কারণ দক্ষিণ আফ্রিকা নিউ ইয়র্কে খেলেছে তিনটি ম্যাচ, ভারত খেলেছে তিনটি ম্যাচ নিউ ইয়র্কে। সেই যে কঠিন পরীক্ষা তাদের দিতে হয়েছে, সেই ব্যাটারদের, বোলারদের বোলারদের তো একটি সুন্দর পরিবেশ পেয়ে তারা যেহেতু ভালো করতে পেরেছে, তারা উজ্জীবিত থেকেছে, তারা কিন্তু পরবর্তীতে সেই ধারাবাহিকতাটা রাখতে পেরেছেন। একজন বোলারের জন্য কনসিস্টেন্সি ধরে রাখা সেই সেটার পিছনে কিন্তু অনেকটাই নির্ভর করে যে তার প্রিভিয়াস পারফরমেন্স। যদি আগের ম্যাচগুলিতে তারা ভালো পারফর্ম করে, সেটি তাদেরকে উদ্দীপ্ত রাখে, তাদেরকে উজ্জীবিত রাখে, পরবর্তী ম্যাচগুলিতে ভালো করার ক্ষেত্রে সহায়ক হয়ে ওঠে। সেটিই হয়েছে এবং ভারত সাউথ আফ্রিকা দুই দলেরই কিন্তু বোলাররা খুব দারুণ পারফর্ম করেছেন এবং তারা কঠিন উইকেটে যেহেতু ব্যাটাররা ব্যাটিং করেছেন, তারা কিন্তু এখন বেশ ভালো অবস্থায় রয়েছেন। সুপার এইট পর্বে সেটিই দেখেছি, সুপার এইট পর্বে কিন্তু এই দুটি দলের সামনে প্রতিপক্ষরা দাঁড়াতে পারেনি। ভারতও খুব দারুণ প্রতাপের সাথে জিতে কিন্তু ফাইনালে উঠেছে। দক্ষিণ আফ্রিকাও কিন্তু প্রতিপক্ষদেরকে একদম ধসিয়ে দিয়ে কিন্তু ফাইনালে পা রেখেছে। সাউথ আফ্রিকার ক্রিকেট ইতিহাসের জন্য একটি বড় মাইলফলক হতে যাচ্ছে এই টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল। ইতিমধ্যে তারা পা রেখেই কিন্তু ইতিহাস গড়েছে, কারণ কোনো বিশ্বকাপের ওয়ান ডে কিংবা টি টোয়েন্টি কোনো বিশ্বকাপের ইতিহাসে তারা কখনো ফাইনাল খেলেনি। ওয়ান ডেতে পাঁচবার সেমিফাইনাল খেলেছে, টি টোয়েন্টিতে এর আগে দুইবার সেমিফাইনাল খেলেছে, প্রত্যেকবারই তারা সেমিফাইনাল খেলে বিদায় নিয়েছে। এবারের সেমিফাইনালটা হয়েছে ব্যতিক্রম, এবারের সেমিফাইনাল তারা কিন্তু জিতে ফাইনালে উঠেছে।
তো ফাইনালে এবার তাদের প্রতিপক্ষ ভারত। ভারতের সঙ্গে স্বাভাবিকভাবেই তাদের কখনো ফাইনালে দেখা হয়নি, যেহেতু তারা নিজেরা ফাইনালে ওঠেনি। একবার ফাইনালে উঠেছিল আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, যেটি নকআউট বিশ্বকাপ হিসেবে শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের মাটিতে, এবং বাংলাদেশের মাটিতে তারা সেই নকআউট বিশ্বকাপে কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। হ্যান্সি ক্রনির নেতৃত্বে প্রথমবার কোনো বৈশ্বিক আসরের, আইসিসির বৈশ্বিক আসরের শিরোপা তারা জিতেছিল। সেই প্রোটিয়া বাহিনী এবার অপেক্ষায় রয়েছে আরেকটি বিশ্বকাপ জেতার। কত বছর কেটে গেছে? ছাব্বিশ বছর। ছাব্বিশ বছর কেটে গেছে। ছাব্বিশ বছর পরে এবার কি এইডেন মার্করাম নতুন ইতিহাস গড়বেন, নতুন করে দক্ষিণ আফ্রিকার ক্রিকেটটাকে উজ্জীবিত করবেন, অনুপ্রাণিত করবেন, ভবিষ্যতের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে যেতে পারবেন? দক্ষিণ আফ্রিকার যিনি কোচ হিসেবে রয়েছেন সেই রব ওয়াল্টার, তাকে নিয়ে এখন বেশ আলোচনা হচ্ছে। রব ওয়াল্টার কখনো ক্রিকেট খেলেননি, পেশাদার ক্রিকেটের মধ্যে তিনি ছিলেন না, না আছে লিস্ট এ ম্যাচ, না আছে প্রথম শ্রেণীর ক্রিকেট ম্যাচ, কিছুই তিনি খেলেননি। তার ক্যারিয়ারে এইসব একদম ব্ল্যাঙ্ক। এরপরেও তিনি এখন দক্ষিণ আফ্রিকার কোচ হিসেবে দক্ষিণ আফ্রিকাকে সবচেয়ে বড় সাফল্য পাইয়ে দিয়েছেন, ইতিমধ্যেই পাইয়ে দিয়েছেন ফাইনালে তোলার মাধ্যমে। অথচ সেই চেষ্টাটা কিন্তু গ্যারি কার্স্টেনের মতো, রাসেল ডোমিঙ্গোর মতো, মিকি আর্থারের মতো বড় বড় হাই প্রোফাইল কোচ যারা ক্রিকেট ইতিহাসে আছেন, তারা কিন্তু চেষ্টা করেও পারেননি। এমনকি মার্ক বাউচার, তিনিও কিন্তু দুইবার টি টোয়েন্টি বিশ্বকাপে এই দলটির কোচ ছিলেন, তিনিও পারেননি। সেই দলটি এবারে রব ওয়াল্টারের কোচিংয়ে ফাইনাল খেলছে এবং যদি তিনি চ্যাম্পিয়ন হতে পারেন তাহলে একজন নন ক্রিকেটার হিসেবে, কোচ হিসেবে বিশ্বকাপ জেতানোর একটি অনন্য নজির স্থাপন করবেন ওয়াল্টার। অধিনায়কের তালিকাগুলো দেখি। অধিনায়কের তালিকাগুলো যদি দেখি তাহলে দক্ষিণ আফ্রিকার অধিনায়ক হিসেবে ছিলেন গ্রায়েম স্মিথ তিনবার প্রথম তিনটি বিশ্বকাপে, তারপরে কিন্তু ডি ভিলিয়ার্স ফিরেছিলেন একটি বিশ্বকাপে, তারপরে আমরা দেখেছি ফ্যাফ দু প্লেসি দুটি টি টোয়েন্টি বিশ্বকাপে দলকে নেতৃত্ব দিয়েছেন, টেম্বা বাভুমা তিনিও কিন্তু দুটি টি টোয়েন্টি বিশ্বকাপে দলকে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু প্রোটিয়াদেরকে সাফল্য এনে দিতে পারেননি, ফাইনাল পর্যন্ত তুলতে পারেননি, অনেক সময় সেমিফাইনালের আগেও বিদায় নিতে হয়েছে। এবারে মার্করাম সেই সৌভাগ্যবান অধিনায়ক, তিনি দলকে ফাইনালে ফাইনালের মঞ্চে নিয়ে এসেছেন, এবার শিরোপা জেতার পালা। কিন্তু তাদের জন্য খুব কঠিন হবে, প্রতিপক্ষ হিসেবে ভারত যেহেতু রয়েছে, ভারত দুর্দান্ত ফর্মে রয়েছে, দশ বছর পরে আবার ফাইনালে উঠেছে। ছয় বিশ্বকাপ, টানা ছয়টি বিশ্বকাপ মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে কিন্তু ভারত খেলেছে। সেই ধোনি কিন্তু দুই হাজার সাত বিশ্বকাপে, প্রথম যে বিশ্বকাপ, সেই বিশ্বকাপে চ্যাম্পিয়ন করেছিলেন ভারতকে। তারপরে কিন্তু ভারত আর চ্যাম্পিয়ন হতে পারেনি, ফাইনালে উঠেছে মাত্র একবার দুই হাজার চোদ্দ সালে শ্রীলঙ্কার কাছে হেরে গিয়েছিল। সেই দশ বছর গ্যাপ দিয়ে অবশেষে ফাইনালে উঠেছে। মাঝখানে বিরাট কোহলি চেষ্টা করেছিলেন, তিনি পারেননি। গত বছর রোহিত শর্মা চেষ্টা করেছেন, তিনিও দলকে ফাইনালে তুলতে পারেননি। এবারে সেই রোহিত শর্মাই ফাইনালে তুলেছেন ভারতকে এবং নিজের পারফরমেন্স দিয়ে, নিজের নেতৃত্ব গুণ দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু ভারতকে ফাইনালে তুলেছেন। ভারত একটি ব্যালেন্সড টিম, এটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি দলের কম্বিনেশনটা দেখা হয় তাহলে কিন্তু যে কেউ বলবে যে সবচেয়ে ব্যালেন্সড টিম কিন্তু এই মুহূর্তে ভারত, এবং তারা বিশ্বের এক নাম্বার টি টোয়েন্টি দল। নিঃসন্দেহে তারা হট ফেভারিট হিসেবেই খেলছে এবং শুরুতে একটি বিতর্ক ছিল যে সব সুযোগ সুবিধা নিয়ে ভারত আসলে খেলছে জন্য তাদের পারফরমেন্সে কোনো প্রভাব পড়ছে না। সেদিক থেকে আবার বলতে হয় যে ফাইনাল ম্যাচের ভেন্যু বারবাডোজের কেনসিংটন ওভাল, সেই ওভালে কিন্তু ভারত ইতিমধ্যে একটি ম্যাচ খেলেছে, আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটের ম্যাচটি খেলেছে, যার কারণে তারা কিন্তু এই বিশ্বকাপের জন্য এটির উইকেট কীরকম রয়েছে ইতিমধ্যেই সেটির আঁচ কিন্তু তারা পেয়েছে, আভাস কিন্তু তারা পেয়েছে, অন্তত তাদের পরিচিতি কিন্তু হয়েছে সেই উইকেটের সাথে। দক্ষিণ আফ্রিকার কিন্তু সেটি হয়নি, দক্ষিণ আফ্রিকা সেদিক থেকে পিছিয়ে আছে, কিন্তু দক্ষিণ আফ্রিকা ইতিমধ্যে আটটি ম্যাচ জিতেছে, আটটি ম্যাচ খেলে আটটি ম্যাচই জিতেছে। ভারত কিন্তু একটি ম্যাচ কম জিতেছে, সাতটি ম্যাচ জিতেছে। কারণ হচ্ছে কানাডার বিপক্ষে তাদের একটি ম্যাচ গ্রুপ পর্বে সেটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছিল, পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছিল। একটি ম্যাচ জেতা বাকি রয়েছে, ভারত কি সেই ম্যাচটি ফাইনালে জিতবে? যেই একটি ম্যাচ তাদের জেতা বাকি রয়েছে সেই একটি ম্যাচ জিতলে কিন্তু তারা অপরাজিত চ্যাম্পিয়ন হয়েই সমান আটটি জয় তারা পাবে, কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে, কারণ দক্ষিণ আফ্রিকাকে যেহেতু ফাইনালে তারা হারাবে। তো ফাইনালের রিজার্ভ ডে রয়েছে, যদি পরিত্যক্ত হয় সেই ক্ষেত্রে আসলে যুগ্ম চ্যাম্পিয়ন হবে। এখানে কিন্তু কোনো পয়েন্টের ব্যাপার নেই যে পয়েন্টে এগিয়ে থাকা কিংবা এই বিষয়গুলো কিন্তু এখানে নেই। এখানে কিন্তু দুই দলকেই চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হবে। বারবাডোজের ব্রিজ টাউন এই উইকেটে কিন্তু বেশ রান হয়। এই বিশ্বকাপে যতগুলো ম্যাচ হয়েছে সবগুলো ম্যাচেই কিন্তু মোটামুটি রান হয়েছে। সুপার এইটেরই তিনটি ম্যাচ হয়েছে এখানে, যার মধ্যে আফগানিস্তানের বিপক্ষে কিন্তু একশো একাশি রান করেছে এখানে ভারত। যদিও কিছুটা ক্রিটিক্যাল উইকেট রয়েছে, একটু দেখে শুনে খেলতে হয়, বুঝে শুনে খেলতে না পারলে কিন্তু এখানে রান করা কঠিন, কিন্তু দেখে শুনে খেললে রান করা খুব ইজি। যেটি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের একটি ম্যাচ হয়েছিল গ্রুপ পর্বে, সেই ম্যাচে কিন্তু আমরা দুইশো প্লাস রান দেখেছিলাম এবং অস্ট্রেলিয়া সেই রানটি করেছিল ইংল্যান্ডের বিপক্ষে। ইংল্যান্ডও কিন্তু পরবর্তীতে ওয়ান সিক্সটি প্লাস রান কিন্তু করেছিল। তার মানে এটি কিন্তু রানের উইকেট হবে, সেই সাথে বোলাররাও কিন্তু যথেষ্ট সুবিধা পাবেন। তার মানে এখানে কিন্তু ইভেন একটি লড়াই হবে, সমানে সমানে একটি লড়াই হওয়ার সুযোগ রয়েছে। এই মাঠে সাধারণত বেশ রান হয়ে থাকে, যেই কারণে আগে ব্যাট করা দলকে অবশ্যই একশো সত্তর প্লাস রান করতে হবে, এভারেজ স্কোর এটি। এবং সেই একশো সত্তর প্লাস রান করতে পারলে পরে যেই দল ব্যাট করবে সেই দলের জন্য কিন্তু একশো সত্তর ক্রস করে জেতা, তাড়া করে জেতা বেশ কঠিন একটি কাজ এবং চ্যালেঞ্জিং একটি কাজ হবে, যেই কারণে টস এখানে অনেক বড় ফ্যাক্টর হয়ে উঠবে এবং টস জেতা দল অবশ্যই চাইবে আগে ব্যাট করে একশো সত্তর প্লাস রান করতে এবং প্রতিপক্ষকে এই রানের মধ্যে আটকে রাখা সহজতর হবে তাদের জন্য। তবে ফাইনাল ম্যাচ বলে অনেক কিছুই ব্যতিক্রম ঘটতে পারে, সেই ব্যতিক্রম আসলে ঘটবে কিনা, ক্রিকেট ভক্ত সমর্থকদের জন্য নতুন কিছু অপেক্ষা করছে কিনা, সেটি ম্যাচ শুরু হওয়ার পরেই কিন্তু আমরা বুঝতে পারবো।
ইতিমধ্যে দক্ষিণ আফ্রিকা এবং ভারতের মধ্যে ছাব্বিশটি টি টোয়েন্টি ম্যাচ হয়েছে, চোদ্দ বার জিতেছে ভারত, এগারো বার জিতেছে দক্ষিণ আফ্রিকা, একটি ম্যাচ পরিত্যক্ত হয়। আর যদি বিশ্বকাপের পরিসংখ্যান দেখি, অর্থাৎ টি টোয়েন্টি বিশ্বকাপের পরিসংখ্যান, সেখানেও সাউথ আফ্রিকার চেয়ে এগিয়ে রয়েছে ইন্ডিয়া এবং ইন্ডিয়া জিতেছে চারবার, দুইবার জিতেছে কিন্তু সাউথ আফ্রিকা। অর্থাৎ দুই দিক থেকেই কিন্তু এগিয়ে রয়েছে ভারত। পরিবেশ, পরিস্থিতি, পারফরমেন্স সব কিছু দিয়েই কিন্তু ভারত এগিয়ে রয়েছে। তবে দক্ষিণ আফ্রিকা এবারে অত্যন্ত দুর্দান্ত একটি দল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু মূলত পেস নির্ভর একটি দল হলেও তাবরেজ শামসি এবং কেশব মহারাজ যে সুন্দর স্পিন অপশনে দুর্দান্ত বোলিং করছেন, সেটি কিন্তু তাদের দুশ্চিন্তা অনেকটাই কমিয়ে দিয়েছে। তবে ভারতের স্পিন অপশনের সাথে এটি তুলনা করলে কিন্তু অনেকটাই পার্থক্য দেখা যাবে। কারণ হচ্ছে ভারতের স্পিন শক্তিটা বেশ বৈচিত্র্যময়। অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব তিনজন কিন্তু ভিন্ন ভিন্ন টাইপের বোলার এবং তাদের মধ্যে কিন্তু বৈচিত্র্য রয়েছে এবং তারা কিন্তু ফর্মেও রয়েছেন। রবীন্দ্র জাদেজা খুব একটা ফর্মে নেই, কিন্তু কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল দুইজনে কিন্তু ফর্মে রয়েছেন। তাই স্পিন শক্তিতে নিশ্চিতভাবেই ভারত এগিয়ে থাকবে। স্পিন শক্তিতে ভারত এগিয়ে থাকলেও পেস বোলিংয়ে কিছুটা দক্ষিণ আফ্রিকা এগিয়ে থাকবে। কারণ হচ্ছে দক্ষিণ আফ্রিকা পেস নির্ভর একটি দল এবং হেনরিক নরকিয়া, কাগিসো রাবাদা বেশ ফর্মে রয়েছেন, ইয়ানসেন রয়েছেন, তিনিও কিন্তু ফর্মে রয়েছেন। ওদিকে আবার ভারতের অর্শদীপ সিং এবং জাসপ্রীত বুমরা তারাও কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন। তো হাইয়েস্ট উইকেট টেকিংয়ের তালিকায় উপরের দিকে রয়েছেন এবং দুর্দান্ত তারা করছেন প্রত্যেকটি ম্যাচে। তো আমার মনে হয় যে একটি হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাবো। রোহিত শর্মা নিজে ব্যাট হাতে খুব ফর্মে রয়েছেন এই বিশ্বকাপে এবং কোহলি যদিও ফর্মে নেই, কিন্তু ফাইনালে তিনি জ্বলে উঠবেন এমন প্রত্যাশা সবার মধ্যেই আছে। হার্দিক পান্ডিয়া তিনি কিন্তু ব্যাটে বলে বেশ ভালোই করেছেন। সূর্যা কুমার যাদব তিনিও কিন্তু বেশ ভালো অবস্থায় রয়েছেন। তো যার কারণে ওদিকে David Miller, Heinrich Klaasen, Quinton de Kock তারাও কিন্তু বেশ ভালো ফর্মে রয়েছেন। তো আমার মনে হয় যে খুব ভালো একটি লড়াই হবে ব্যাট বলের। দেখা যাক শেষ পর্যন্ত ব্রিজ টাউনে কি হতে চলেছে। দুই দলই যেহেতু অপরাজিত, এবারে অপরাজিত একজন চ্যাম্পিয়ন আমরা দেখতে পাবো, নিঃসন্দেহে এটি বলা যায়। ধন্যবাদ সবাইকে। সবাই ফাইনাল উপভোগ করুন। বাংলাদেশ সময় অনুযায়ী রাত সাড়ে আটটায় এবং ভারতীয় সময় অনুযায়ী রাত আটটায় ম্যাচটি শুরু হওয়ার কথা। কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে এই বৃষ্টিটা এমন অবস্থা করবে না যে ম্যাচটি রিজার্ভ ডে পর্যন্ত করাবে। নির্দিষ্ট দিনেই ম্যাচটি শেষ হয়ে যাবে, এরকমটাই ধারণা করা হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন কারা হয়। ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে অন্য কোনো প্রসঙ্গ নিয়ে।